নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সকাল। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। অভি যাবে স্কুলে, তাই টিফিন বানাতে হবে। আজকে একটু sandwich বানাবো, তাই জন্য কেটে নিলাম bandhakopi আর গাজরটাও কেটে নেব ছোট ছোট কুচি কুচি করে। তারপরে কেটে নেব capcicum আর কাঁচা লঙ্কাটাও। আর ওদিকে আমি chickenটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি কুকারে। আজকে একটু chicken দিয়ে বানাবো। chickenটা হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়েছি। এদিকে আমার গাজরটাও কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কার capsicumটাও কুচি কুচি করে নিয়েছি। chickenটা খুলে দিই, সিটিটা পড়ে গেছে যখন, না হলে আবার ঠান্ডা হতে অনেকটা টাইম লাগবে। একটু খুলে রাখি, তারপরে নেব। আর ওদিকে আমি একটু জল বসিয়েছি গরম করার জন্য। এই যে জল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম। bandhakopi আর গাজরটা একটু ব্লাঞ্চ করে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে, খেতেও ভালো লাগবে। 2-3 মিনিট পরে আমি ছেঁকে নেবো এটাকে। chickenটা হাতে ছিঁড়ে ছিঁড়ে দিলে ভালো হতো, কিন্তু সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে, তাই আর হাতে করব না, এই মিক্সিতে একটু ঘুরিয়ে দেব। এদিকে আমার bandhakopi আর গাজরটাও হয়ে গেছে, এটাকে ছেঁকে নিচ্ছি এখন। আর ছাঁকনিতে ছেঁকে রেখেছি, পরে আমি একদম চামচ দিয়ে জলটা চেপে চেপে বের করে দেব। তারপরে রুটিটাও বানিয়ে নিই, তারপরে স্টাফিংটাকে রেডি করব। অভি 3টে রুটি নিয়ে যাবে, এখন এই 3টে রুটিই বানাবো, বাকিগুলো আমি পরে বানাবো, আমাদের যখন খাবো আমরা তখন বানাবো। আর ও sandwich খেয়ে যাবে, ও ব্রেডটা স্কুলে নিয়ে যেতে চায় না। আমি জিজ্ঞেসও করেছিলাম যে তুই sandwich নিয়ে যাবি নাকি, তো বললো না, আমাকে তুমি rotiroll বানিয়ে দাও, ওটা নিয়ে যাব স্কুলে, আর sandwichটা আমি ঘরে খেয়ে যাব। তাই ঘরের জন্য sandwich বানাবো, তার আগে রুটিটা বানিয়ে নিই। এই কাপড় দিয়েও সেঁকা রুটিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি, তার আগে কিন্তু জানতাম না, কারণ আমি তো আমাদের ঘরে দেখেছি ওই জালগুলো হয় না, নেটগুলো, ওগুলোর উপরে দিয়েই সেঁকতো মারা। রুটিটা আমার বানানো হয়ে গেছে। আর এদিকে আমি chickenটাকেও ঘুরিয়ে নিয়েছিলাম, এই যে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, একটু ডেলা পেকে যায়, হাত দিয়ে ভেঙে দিলে ঠিক হয়ে যায়। আর গাজর আর capsicumটাও একদম জলটা ছেঁকে বের করে দিয়েছি, একদম ড্রাই হয়ে গেছে। একটু জল থেকে গেলে একটু প্যাচ পেচে হয়ে যায় স্টাফিংটা, আর কিছু নয়। কাঁচা লঙ্কার capsicumটাও দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম নুন আর একটু mayonnaise দিলাম। mayonnaise টা দিলে খেতেও ভালো লাগে আর বাইন্ডিংটাও ভালো হয়। দিয়ে দিলাম একটুখানি black pepper. আর আমার ছেলের ভীষণ পছন্দ mayonnaise. আমি কিন্তু এটা chicken ছাড়াও বানাই জানেন, chicken না থাকলেও এরকম সবজি দিয়ে mayonnaise দিয়ে মাখিয়ে দিই। আবার মেয়োটা না দিলেও দই দিয়েও করা যায় এটা, দইটাকে একটু হাঙ্কার করে মিশিয়ে নিলে খুব ভালো লাগে খেতে সেটাও। এখন ওর জন্য একটু sandwich বানিয়ে নেবো। এই ছোট্ট ব্রেডগুলো ছিল, বড় ব্রেডগুলো সব শেষ হয়ে গেছে, ও এখন এটাতেই বানিয়ে দেবো।
আর এই গার্লিক কম্পিটা তো আমি বানিয়েই রাখি, আপনাদের আগেও দেখিয়েছি আমি। আর এটা বানানো থাকলে আমার খুব সুবিধে হয়, বাটার তো দিতে হয় না, এই অলিভ অয়েলটা দিয়ে আমি স্প্রেড করে দিই, রসুনটাকেও দিয়ে দিই, একটু গন্ধ আসে ভালো, অনেকটা ঠিক গার্লিক ব্রেডের মতো খেতে লাগে। অভির খুব পছন্দের। একটা পিঠে স্প্রেড করে দিলাম, দুটো পিঠে আর দিলাম না। আর উপরেও একটু অলিভ অয়েল স্প্রেড করে দেবো, তাহলে আর বাটার দিয়ে সেঁকতে হবে না, আর সুন্দর মুচমুচে হয়ে যায় জানেন। আর আমার ছেলে আবার এমনি সেঁকে দিলে খাবে না, একদম মুচমুচে করে ক্রিস্পি করে ওকে বানিয়ে দিতে হবে sandwich. এই পিঠটাতে দিয়ে আমি বসিয়ে দেবো, আর অপর পিঠটাতে তাওয়াতে রেখে করে দেবো। এই যে এখন ওই পিঠটা দিয়ে দিয়েছি, আর এই পিঠটাতেও একটু তেল বুলিয়ে দিলাম। একদম ক্রিস্পি করে ভেজে নেব sandwich গুলো। এটা ভাজা হতে হতে আমি ওদিকে আর একটা রেডি করে নেব। ও চলে এসেছে চান করে, এই যে বসেছে এখন টিভি চালিয়ে। আমি sandwich টা হলেই ওকে গরম গরম খেতে দিয়ে দেবো। আর ও স্টাফিংটা খেতে এত ভালোবাসে, এখন স্কুল আছে বলে তাড়াহুড়ো, না হলে ও স্টাফিংটা কতবার এসে খেয়ে নিত। মা একটু টেস্ট করি, মা একটু টেস্ট করি, ওই করতে করতে খেতে থাক। ভীষণ ভালোবাসে স্টাফিংটা, ওর ব্রেড রুটি কিছুই চায় না, এমনিই খেয়ে নেবে স্টাফিংটা, এত ভালোবাসে। এই দেখুন কেমন মুচমুচে হয়েছে, আমি কাটছি একদম কড়মড় করে আওয়াজ আসছে। ওকে এখন খেতে দিয়ে দেবো, তারপরে আমি রুটিগুলো রোল করে নেব। ওকে দিয়ে দিলাম খেতে, এই যে রেডি হয়ে গেছে একেবারে। আর প্লেন রুটিগুলোতেই আমি রোল করছি, বাটার বা তেল কিছুই লাগাইনি রুটিগুলোতে। অভির পছন্দ নয় একেবারে। ও যেদিন বলবে সেদিনই দেওয়া যেতে পারে, না হলে কিন্তু ও খুব বিরক্ত হয়ে যায়। তুমি কেন তেল দিয়েছো, কেন বাটার দিয়েছো, কেন ঘি দিয়েছো, অনেক কোশ্চেন করতে থাকে। তাই আমি সবসময় জিজ্ঞেস করে নিই যে এমনি রুটিতে দেবো না তেল ঘি লাগিয়ে দেবো, তখন বলে না কিছু না, তখন আমি কিছুই দিই না। আবার নিজে কখনো কখনো বলে মা আমার রুটিতে একটু ঘি লাগিয়ে দেবে। যেদিন ওই সবজি রুটি টুটি বানাই না, আলু ফুলকপির তরকারি, সেদিনও বলবে মা আমার রুটিতে ঘি লাগিয়ে দেবে। কিন্তু এই সব চিকেনের টিকেনের কোনো রেসিপি দিলে ও একেবারেই না, তুমি এগুলো কিচ্ছু দেবে না, তুমি প্লেন রুটিতে করে দাও। এই যে রুটি রোল করা হয়ে গেছে, এখন ডাব্বাতে ঢুকিয়ে দেবো আর একটু ফল দিয়ে দেবো। আজকে একটু আঙ্গুর নিয়ে যাবে বলছে, সেটাও ওর মর্জি মতো জানেন। আমি যদি আমার পছন্দের কিছু দিয়ে দিই খাবে না, ঘুরিয়ে নিয়ে চলে আসে। আপেল ঘুরিয়ে নিয়ে আসবে, আঙ্গুরও কখনো কখনো ফেরত নিয়ে চলে আসে। ওর স্ট্রবেরি খুব পছন্দ, আর আপেলও মাঝে মাঝে খায়, কিন্তু স্ট্রবেরিটা রোজ দিন দিচ্ছি না। আমি বলি আঙ্গুর আছে নিয়ে যাবি না, হ্যাঁ, এই জন্য আজকে আঙ্গুর দিচ্ছি।
তারপরে অভি চলে গেল স্কুলে, ওকে ছেড়ে দিয়ে এসে আমরা নিজেরাও breakfast করে একটু বসেছিলাম। আর কালকেই পুদিনা এনেছিলাম বাজার থেকে। পুদিনার কি দাম জানেন এখানে? এই দুটো গাছকে 84 টাকা নিয়েছে, ভাবুন একবার। তাই ভাবছি গাছগুলো বেশ মোটা মোটা আছে, পাতাগুলোকে খুলে নিয়ে এই ডান্ডিগুলোকে ভাবছি একটু কেটে কেটে লাগিয়ে দেবো পটে, দেখি হয় কি না। পুদিনার গন্ধটা এত সুন্দর উঠেছে না, হাতে তো গন্ধ হয়েই যায়, পাতাগুলো খুলছি আমার নাক অব্দি আসছে গন্ধটা, বেশ ভালো গন্ধ আসছে। আর একদম তাজা শাকটা একেবারে। লেগে গেলে ভালো, অনেক সময় হয় না, মরে যায়। দেখি হবে কিনা জানি না, লাগিয়ে তো দেখি একবার। আর আমি না বিয়ের আগে কোনোদিন পুদিনা খাইনি জানেন, অবাক কথা। অনেকেই হয়তো খাননি, কিন্তু আমার গ্রামের দিকে তো পাওয়াই যেত না তখন। আমি বিয়ের পরেই খেতে শিখেছি এটা। এখন যদিও গ্রামে পাওয়া যায়, এখন তো ঘরেই লোকে লাগায়, ধনে পাতার সঙ্গে পুদিনাও লাগিয়ে দেয়। খুবই হেলদি জিনিস এটা, শরীরের জন্য ভীষণ উপকারী। গরমের দিনে তো খুবই খায় লোকেরা, শরবত বানিয়ে তো যারা ওই রাজস্থানে গুজরাটে এরা প্রচুর খায় পুদিনা। ওগুলো তো গরমের দেশ, প্রচণ্ড গরম পড়ে, আর এগুলো সব ওরা শরবত করে করে সারাদিন খেতে থাকে। আর এই কুমড়োটা নিয়ে এসেছি, দেশি কুমড়ো দেখেই আনলাম। অনেক দিন থেকেই খুঁজছিলাম, কিন্তু অনেক দিনই ওই ইন্ডিয়ান স্টোরে পাওয়া যাচ্ছিল না, খালি ওই আমেরিকান কুমড়োগুলোই দেখতে পেতাম, তাই নিয়ে আসতাম না। এবারে দেখলাম বেশ ভালো এসছে, আর বীজও একেবারে ভর্তি কুমড়াটাতে। তাই ভাবছি একটু কুমড়া বীজ তো লাগাবো বলে আমি আগে থেকে একটা পট খালিই রেখেছি। তো ভাবছি এই কয়েকটা কুমড়ো বীজ দিয়ে, বীজগুলো বেশ সুন্দর জানেন, একদম পুরুষ্টি দেখুন, একদম একদম ফুলে আছে, একদম দুখোল হয়ে যেন। এতগুলো বীজ নিয়েছি, আমি সবই দিয়ে দেবো, ছোট্ট হয়ে যাবে তার জন্য, এতগুলো বীজের জন্য পটটা অনেকটাই ছোট। যাই হোক দিয়ে দিই, গাছ বেরোলেই হলো। ব্যালকনিতে আমার এখন রোদ আসা শুরু হয়েছে, এই দেখুন এই কোনটাতে একটু পড়েছে, আরও সকালের দিকে ছিল, পরপর কমে যাচ্ছে। এই পটটাতে কুমড়ো বীজ দেবো। এই পটটার জন্য একটা দুটো গাছই ঠিক হতো, বাট আমি দিয়ে দেবো সবগুলো। এতে এখানে তো আর বড় কুমড়া গাছ হবে না, ছোট ছোট হবে হয়তো। এই শাকের মতো করেই খেয়ে নেবো আমি, শাক হলেই হলো আমার। আমার খুব ভালো লাগে কুমড়া শাক খেতে। আমি আমার শাশুড়ি মাকে দেখতাম কুমড়া পাতার বড়াও বানাতো। যদি হয় আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। এখন গাছ দিচ্ছি আর আগে থেকে প্ল্যান করে যাচ্ছি। লাগিয়ে দিলাম বীজগুলো, তারপরে একটু জল ছিটিয়ে দিলাম উপর থেকে।
এই গাছটাতে কোনো বীজ দিয়েছি কিনা আমার মনে নেই, কোনো গাছ তো বেরোয়নি দেখছি। যাই হোক, দিয়ে দিয়ে এখন এইটাতেই পুদিনাগুলো লাগিয়ে দেবো। দুটোই তো গাছ, একটু কেটে কেটে লাগিয়ে দেবো। ওইগুলো ধরে গেলে কিন্তু আবার ওগুলো ঘন হয়ে যায়। এই গিটগুলোকে লাগাবো, গিটগুলোর দিকটা নিচে রেখে লাগিয়ে দেবো। এই ডগার দিকটা মনে হয় হবে না, নরম তো একেবারে। যাই হোক, লাগিয়ে দিই। এইভাবে এগুলোকে লাগিয়ে জল টল ছিটিয়ে দেবো ওপর থেকে। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন সবাই। টাটা।